আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এই যেন আধ্যাত্মিক জগতের এক জীবন্ত বিস্ময়। চট্টগ্রামের খ্যাতনামা মাইজভান্ডারী তরিকার একজন নিবেদিত প্রাণ মুরিদ চরণদ্বীপের ডাক্তার জাহির মাইজভান্ডারী, যিনি ইন্তেকাল করেছিলেন 2024 সালের 12ই অক্টোবর। আজ প্রায় 11 মাস 12 দিন পর যখন তার কবর স্থানান্তর করা হলো, তার দেহ সম্পূর্ণ অক্ষত রয়ে গেছে। সুবহানাল্লাহ। এই দৃশ্য উপস্থিত সকলকে রোমাঞ্চিত করে তোলে, বিস্ময়ে অভিভূত করে রাখে। ওনার ইন্তেকালের 3 মাস পর তার তৃতীয় পুত্র দিদারুল ইসলাম স্বপ্নে দেখেন তার পিতা কবরের পানির কারণে ইবাদতে কষ্ট পাচ্ছেন। তিনি অনুরোধ করছেন, আমাকে স্থানান্তর করো। এরপর একই স্বপ্ন দেখেন তার ছোট ছেলে নুরুল আলম। পরিবারের আরও সদস্যরাও ধারাবাহিকভাবে একই স্বপ্ন দেখতে থাকেন। এরপর তারা সিদ্ধান্ত নিল, আর দেরি করা যাবে না, ওনার কবরকে স্থানান্তর করা খুবই প্রয়োজন। অতঃপর আজ এক পবিত্র জুমার রজনীতে তার দেহ কবর থেকে উত্তোলন করে স্থানান্তর করা হলো পরম সম্মানের সাথে। এই ঘটনা শুধু একটি স্থানান্তর নয়, এ এক ঈমান জাগানিয়া আধ্যাত্মিক শক্তির নিদর্শন। যদি একজন মুরিদের এমন অবস্থা হয়, তবে মাইজভান্ডারী পীরদের মাকামের মর্যাদা কত মহান ভাবলে আত্মা কেঁপে ওঠে। হে আল্লাহ, আমাদের ওলিদের ভালোবাসা দিন, মাইজভান্ডারী তরিকার প্রতি সত্যিকার ঈমান দিন ও সেই তরিকায় কবুল করুন। আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহান আল্লাহ চাইলে কি না করতে পারেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা সবাই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, যেন সবাই দেখতে পারে ইমানের আসল শক্তি কি হতে পারে। এটাই হচ্ছে আসলে আমাদের ইমানের নিদর্শন। আপনি মরে গেলেও, কবরে গেলেও আপনার লাশ অক্ষত থাকবে, যদি আপনি সত্যিকার অর্থেই ইমানদার হয়ে থাকেন।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ ৯ মাস ১৩ দিন পরে গৌসুল আজম মাইজভান্ডার দরবার শরীফের মুরিদান, চরণদ্বীপ দরবার শরীফের মুরিদান আলহাজ মাওলানা খায়রুল বশর আল ফারুকী মাইজভান্ডারী মুরিদান, ডাক্তার
ডাক্তারের বাবা
জামশেদ ডাক্তারের বাবা ডাক্তার জাহির উদ্দিন আল মাইজভান্ডারী চরণদ্বীপীকে দীর্ঘ ৯ মাস ১৩ দিন পরে ওনাকে স্বপ্নযোগে ওনার পরিবারকে বারবার স্বপ্ন দেখানো হয় যেন ওনাকে কবর থেকে তোলা হয়। উনি কবরের মধ্যে কষ্টে আছে, কবরের মধ্যে উনি ইবাদত বন্দেগী করতে পারতেছে না, উনি নামাজ পড়তে পারতেছে না, পানির জন্য কষ্ট পাচ্ছে, পানির জন্য ওনার ইবাদতে ব্যাঘাত করতেছে।
পানিতে বসে। এই সাইকেল তুমি সাইকেল,
তাই তিনি দীর্ঘ ওনার পরিবারকে
পানির ফ্যাসের আসতে দেন,
এ পানির প্রেশার আসতে দেন,
পানির ফ্যাসের আসতে দেন,
আরে আস্তে আস্তে দেখ, ওনার পরিবারকে উনি বারবার স্বপ্নযোগে দেখান যেন ওনাকে আলাদা কবর থেকে তুলে ভালোভাবে ওনাকে আবার দাফন
এ পানির প্রেশার হাতে দেন।
আরো আসতে দেন।
করা হয়। বারবার স্বপ্ন দেখানোর পরে ওনার পরিবার এজাজত ক্রমে, বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফের এবং ফরহাদাবাদ দরবার শরীফের এজাজত ক্রমে, মাইজভান্ডার দরবার শরীফের এজাজত ক্রমে দীর্ঘ ৯ মাস ১৩ দিন পরে আজ ওনাকে কবর থেকে তোলা হয়। আলহামদুলিল্লাহ, ওনাকে কবর থেকে
আমরা করুন
রাস্তা সামান লয়ে স্যার
সম্পূর্ণ অক্ষত অবস্থা পাওয়া যায়।
আর পকেটে ঢুকে, এখান থেকে আর পকেটে ঢুকে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একেবারে অক্ষত যেভাবে ছিল ইনশাআল্লাহ, যেভাবে ছিল ঠিক
উপর ঢুকে স্যার।
যেভাবে ছিল ঠিক সেইভাবে পাওয়া গিয়েছে, যেভাবে ছিল একেবারে সম্পূর্ণ।
সেইভাবে ইনশাআল্লাহ, একদম পূর্ণ কাফন, কাপড়ের
একটু দেখান, একটু দেখান, একটু দেখান।
কাফনের কাপড় একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত নিখুঁত কাপড়ের কাপড়।
এই লাইট মারুন, এম ঢালার লাইট দাও।
উপরে হিল লাগিন হালাই দেন, উপরে হিল লাগিন হালাই দেন, কাপড়ের উপরে হিললে দেখা যায় কাপড় একদম সাদা।
সবাই দেখেন আমার দাদা দেহ মোবারক।
এই সাহেব ভাই রাস্তায় ফানিয়ার রাস্তা দেন, তারা এফে
আব্বু প্রেশার দিন না, আব্বু প্রেশার দিন।
পানির প্রেশার দিন না, প্রেশার দিন না, পানি নর্মালি হতে বল, তোর কোন
ডলবো, ফানিয়ার রাস্তা দেন, ফানিয়ার রাস্তা দেন। আমরা দেখতেছি কবর উপরে উনি পানির ভিতরে ভাসতেছেন, এ পুরা লাশ পানির উপরে দীর্ঘ 9।
গেছে গেছে।
ওনার বারবার স্বপ্নে দেখানোর পরে আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে ওনার কবরকে আমরা খুঁজছি।
নূরের স্যার, আমার দাদা নূরের স্যার এখনো বাঁচতেছে।
ঠিক উনি যেভাবে স্বপ্ন দেখাইছেন ঠিক সেইভাবে
যারা নিন্দা করতেছেন, যারা নিন্দা করছেন
যেভাবে দেখাইছেন ঠিক সেই একইভাবে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন আমি ওনাকে দেখছি,
ইয়া গাউসুল আজম
শরীর মোবারক একেবারে নিখুঁত।
চরণদেবী দাদা হযরত জাহির কাকা বাজান।
এই দেখেন এগুলো একটু ফানির শ্যাওলা, কাপড়ের উপরে ফানির শ্যাওলা, কাপড়ের উপরে পানির শ্যাওলা, এগুলো সাফ করে দিলে নিচে সুন্দর পরিষ্কার কাপড়।
এখন আনোর করতাম দিন তো
দেখেন একেবারে পানির শ্যাওলা গুলো উঠে যাচ্ছে, পানির শ্যাওলা একেবারে মাশাআল্লাহ পুরা বডি একেবারে নিখুঁত।
কাকা দিতে কাকা আনকে বচ্চা দিলাম, ধরেন খোলান, আনো ধরেন খোলান, কারণ বচ্চা ধরি কাকা।
যেভাবে আমরা কবর দিয়েছিলাম ঠিক সেইভাবে। কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন যারা আমার ওলি, যারা আমার দোস্ত, যারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, ইহজগতেও ভয় নাই, পরকালেও ভয় নাই, কবরেও ভয় নাই, ভয় তো নাই, ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের চিন্তাও নাই, তারা পেরেশানও করবে না। আমার নবী বলেছেন যাদের সঙ্গ ওলি আল্লাহর সাথে, ভালো লোকের সাথে, তাদের হাসর হবে ভালো লোকের সাথে। ডাক্তার জাহিরুদ্দিন সাহেব, স্যার মহিউদ্দিন মাস্টারপাড়া নিবাসী মসজিদের, উনি এই মসজিদের প্রথম মুতাল্লি ছিলেন এবং আমি ওই মসজিদের খতিব। দেখেন আমরা এই ডাক্তার জাহিরুদ্দিন সাহেবের যেদিন জানাজার নামাজ পড়ানো হয়েছিল সেই দিন ইহুদি নাসারার মতো বাতিল ওহাবিরা সেখানে হামলা করেছিল।
সেদিন হামলা করেছিল শত শত এই ওহাবি খারেজি নবীর দুশ্মনেরা সেদিন আমাদের বিরুদ্ধে এবং এই জায়নামাজের বিরুদ্ধে সেদিন তারা এখানে আন্দোলন করেছিল মাইক দিয়ে মহিউদ্দিন বাজারে আমাদের জানাজার পাশে তারা এসে আমাদের এই জানাজার বিরুদ্ধে উচ্চারণ করেছিল।
আব্বু হিন্দি মারেন
অথচ আমার নবী বলেছেন, যার সাথে যার সঙ্গ, যার সাথে যার ভালোবাসা, তার সাথে তার হাসর। নিশ্চয় হযরত ডাক্তার জাহিরুদ্দিন সরনদীপী মাইজভান্ডারী, উনি খায়রুল বাশার আল ফারুকী আল সরনদীপীর মুরিদান ছিলেন।
মহেন যে কলজিয়ান কত ইয়াকিন
সামা মাহফিল করত।
আর ভিডিও করি তো
উনি সেমা মাহফিল করতেন, উনি মাইজভান্ডারের একজন গোলাম ছিলেন, চরণদ্বীপ দরবারের একজন গোলাম ছিলেন। মাওলানা খায়রুল বাশার আল ফারুকী আল সরনদীপীর মুরিদান ছিলেন। আজকে আমরা দেখছি আমার নবী বলেছেন, যার সাথে তার ভালোবাসা, উনার সাথে আল্লাহর ওলির ভালোবাসা ছিল, আওলাদ রাসূলের ভালোবাসা ছিল, রাসূল আযম মাইজভান্ডারীর ভালোবাসা ছিল, শেখ গফির রহমান ফারুকীর ভালোবাসা ছিল, শেখ খায়রুল বাশার ফারুকীর ভালোবাসা ছিল, বদরুল সাধু বাবার ভালোবাসা ছিল, ফলদাবাদীর ভালোবাসা ছিল, ফয়েজ মাওলানা মুজাম্মেল হক শাহ ফরাদাবাদীর ভালোবাসা ছিল। আজকে আমরা দেখতেছি উনি ঠিক নিখুঁত অবস্থায়, একেবারে ওনাকে যেভাবে আমরা উনি কবরে বসে জিন্দা। কারণ আমার আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতু, লা ইয়ামুতু, যারা ওলি, যারা আউলিয়া, তাদের মৃত্যু নাই, মৃত্যু নাই, মৃত্যু নাই, তারা জীবিত।
সুবহানাল্লাহ।
আজকে যারা ওলি আল্লাহর বিরুদ্ধে চারণ করতেছেন, যারা মাইজভান্ডারের বিরুদ্ধে চারণ করতেছেন, আওলাদ রাসূলের বিরুদ্ধে চারণ করতেছেন, আজকে শাহাদাতে কারবালার মাস, শাহাদাতে কারবালার একেবারে শেষ তারিখ আজকে শাহাদাতের কারবালার মাসে দেখেন আমরা ঠিক যেভাবে আওলাদ রাসূলকে হত্যা করেছিল এই নবীর দুশ্মনেরা, এজিদ বাহিনীরা, ঠিক সেই মাসে ডাক্তার জাহিরুদ্দিনকে আমরা কবর থেকে উঠাইছি। কবরের মধ্যে এক বুক পানি, কবরের মধ্যে এক বুক পানি।
এক বুক পানি।
এই যে কবরের দৃশ্য এখানে আছে, কবরের এক বুক পানির উপরে উনি ভাসছেন। তাদের সম্পর্ক, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ইমান, এটা আমাদের ইমান যে আমরা মাইজভান্ডারের গোলাম কেন হয়েছি। মাইজভান্ডারের গোলাম মানে আওলাদ রাসূলের গোলাম, আওলাদ রাসূলের গোলাম মানে আমার নবীর গোলাম।
হক হক।
আর যারা নবীর গোলাম তারাই তো আল্লাহর প্রকৃত মুমিন, নিশ্চয় এরাই আল্লাহর প্রকৃত মুমিন। আপনারা এদিকে দৃষ্টি দিবেন, ওলির সাথে সম্পর্ক রাখবেন, রাসূল আযম মাইজভান্ডারীর তরিকা কি এবং কেন সেদিকে খেয়াল করবেন। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন ইনশাআল্লাহ, এই যে পা মুবারক, আঙ্গুল মুবারক এবং ওনার হাঁটু মুবারক, এই যে উপদিটা পানির শ্যাওলা, এই যে কালো কালো দেখতেছেন, এই কালো কালো গুলো পানির শ্যাওলা, এ যখন উঠে দিচ্ছে এগুলো সাদা হয়ে যাচ্ছে, দেখেন এই দেখেন সাদা হয়ে যাচ্ছে।
লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর রহমতে উনি পানির উপরে ভাসতেছেন।
হক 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 হক।
আলহামদুলিল্লাহ।
আপনাদের সামনে, আপনাদের মাঝে এতক্ষণ কথা বলেছেন অত্র এলাকার মসজিদের সম্মানিত খতিব মাওলানা সাহেব মনি ফরহাদাবাদী।
সাক্ষাৎ দেন শামসুদ ভাই।
এই এই
এ এ সাহিব ভাই, এরা
ওনার আওলাদ।
আমাকে আমার মা বলে আমি নামাজ পড়তে পারতেছি না, আমার মেলা এসে ইয়া কবরে পানি, আমি
আমাদের সত্যটা জানতে হবে। আজকে মাইজভান্ডারি তরিকা বলে, বলে আমাদেরকে বেদাতি বলা হয়, অথচ দেখেন আজকে যাদেরকে বেদাতি বলা হয়েছে জানি না তাকে
সিনের তলে পানি, আমার গাছ জ্বর, আমি কবরে জিন্দা,
রাখেন একটু পরে কর না, আস্তে আস্তে কর না, আস্তে আস্তে কর না,
তুমি আমার মেলা কাজ আছে, আমি কাজ করি, এখন আমার ডিউটি আছে, আমি ডিউটি পালন করি, এখন আরাম করতাম যাই, আমার সিনের তলে পানি, আমার গাছ জড়াই যা, তোমরা আমাকে উঠাও, উঠাইলে আমি সব তছনছ করে দেবো লাগে।
একটু আস্তে আস্তে বলেন। হ্যাঁ, পানির উপরে বাঁচতেছে,
এখন আমার বাবা পানির উপরে বাসা, তখন আমি আমার ভাইদেরকে বলার পরে আর বাইরে বাকি যাচ্ছে আমার বাবা চিন্তা গোড়া।
যায় মাওলারে বাড়ি, ওই দেখা যায় মাওলারে বাড়ি, যেই ঘরে
আচ্ছা আচ্ছা, কাগজ ধরেন না, এখন উঠবেন না।
পানি পানি আস্তে আস্তে দিয়ে।
একদম মাইজভান্ডারের গোলামের
দূর পড়েন, দূর পড়েন, দূর পড়েন।
গৌসুল আজম মাইজভান্ডার।
ইয়া নবী
আবি সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া মাওলা সালাম আলাইকা ইয়া সালাওয়াতুল্লাহ আলাইকা।
ওয়াসিতা
আহা নবী কা সদকায়ে খায়রুল নিসা কা শহীদ কারবালা কা গুম হে আদরি।
সদকা और গম বন্ধ করো, মোবাইল বন্ধ করো।
ইতিমধ্যে আপনারা দেখেছেন, এটা হচ্ছে ওনার কবর। এখান থেকে ওনাকে উত্তোলন করা হয়েছে এবং যথাযথ সম্মানের সাথে ওনাকে অন্য একটা জায়গায় আবার দাফন করা হবে।